ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে কয়েকটি স্টক নিয়ে কথা বলা হবে যেগুলো পেনি স্টক। তো পেনি স্টক শুনতেই কিন্তু আমাদের মতো রিটেল ইনভেস্টার, বিশেষ করে বিগিনারদের চুল খাড়া হয়ে যায়। মানে পেনি স্টক নিয়ে আলাদাই একটা উন্মাদনা থাকে, যেগুলো 2 টাকা 5 টাকা 10 টাকার জিনিস। তো 10 টাকারটা 100 টাকা হতে বা 2 টাকারটা 20 টাকা হতে খুব একটা বেশি সময় নেবে না, এরকম একটা ধারণা থাকে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু তার ঠিক উল্টোটা হয়, 10 টাকারটা 5 টাকা হতেও বেশি সময় নেয় না, কিংবা 2 টাকারটা 50 পয়সা হতেও কিন্তু বেশি সময় নেয় না। তো সেক্ষেত্রে কি আমরা পেনি স্টক নেওয়া বাদ দেবো? অবশ্যই না। অবশ্যই সেটা রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে আমরা পেনি স্টক নেব। যে আমাদের পোর্টফোলিও থাকবে সেখানে সবচেয়ে বেশি অংশ জুড়ে থাকবে লার্জ ক্যাপ ব্লু চিপ ধরনের কোম্পানিগুলো, স্ট্রং কোম্পানিগুলো, তারপরে মিড ক্যাপ ধরনের কোম্পানি থাকবে, তারপরে স্মল ক্যাপ থাকবে, পেনি স্টক থাকবে, সব ধরনের কোম্পানি থাকবে। তো যেগুলো যে পরিমাণে থাকা উচিত সেই ব্যাপারটা মাথায় রেখে তবেই ইনভেস্টমেন্টের কথা ভাববেন এ ধরনের পেনি স্টকে। তো যাই হোক, এই ভিডিওতে তিনটি পেনি স্টকে পরিচয় করে দেওয়া হবে যাদের বিজনেসে গ্রোথ রয়েছে। মার্কেটে মূল কথা হচ্ছে বিজনেস। যখনই আপনি লং টার্ম ইনভেস্টমেন্টের কথা ভাববেন তখন তো আর চার্ট ফার্ট দেখে লাভ নেই, সেই কোম্পানি বিজনেসকে দেখবেন, তার ফান্ডামেন্টালকে দেখবেন। সেখানে যদি স্ট্রেংথ থাকে তবেই কিন্তু সম্ভাবনা থাকে ভবিষ্যতে বড় কোম্পানিতে পরিণত হওয়ার। এক্ষেত্রে মার্কেট সম্ভাবনার খেলা। আজকের ডেটে যেটা ছোট কোম্পানি সেটা 10 বছর পরে কী অবস্থায় যাবে কেউ বলতে পারে না, সেই কোম্পানির ম্যানেজমেন্টও বলতে পারবে না যে তারা কী অবস্থায় চলে যেতে পারে। কিন্তু অবশ্যই তাদের বর্তমান পরিস্থিতি বা অতীতে কীরকম পারফরমেন্স তারা দিচ্ছিল সেগুলোর উপর নির্ভর করেই কিন্তু ভবিষ্যতে কীরকম দিতে পারে সেটার একটা ধারণা পাওয়া যায়। বা বিজনেস স্ট্রাকচার, বিজনেস মডেল এগুলো দেখলেও কিন্তু সেই কোম্পানির বিজনেস সম্বন্ধে ধারণা পাওয়া যায়। আর লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে বিজনেসটাই মেন কথা। বিজনেসে বাড়লে তবেই কিন্তু তার শেয়ার দরে বাড়বে এবং তার মধ্যে কনসিস্টেন্সি থাকবে, সাস্টেনেবিলিটি থাকবে। তো যাই হোক, এই ভিডিওতে যে তিনটি কোম্পানি পরিচয় করে দেওয়া হবে তাদের বিজনেস ডেটাগুলো দেখলে বুঝতে পারবেন তাদের বিজনেসে কিন্তু গ্রোথ রয়েছে এবং পোটেনশিয়াল রয়েছে বড় কোম্পানিতে পরিণত হওয়ার। কোনো গ্যারান্টি নেই, কিন্তু তবুও আর কি একটা কিন্তু পজিটিভিটি পাবেন আর কি এই স্টকগুলোর মধ্যে। তো চলে আসি কোম্পানিগুলো পরিচয় হয়। তো প্রথম যেটা কোম্পানি রয়েছে স্ট্যান্ডার্ড ক্যাপিটাল মার্কেট লিমিটেড। তো এই কোম্পানি কিসে বিজনেস করে নাম শুনেই বুঝতে পারছেন, এরা যে নন ব্যাঙ্কিং ফিনান্সিয়াল অ্যাক্টিভিটিস তারা করে আর কি। এক্ষেত্রে এনবিএফসি সেক্টরের স্টকই বলা যায়। 1987 সাল থেকে কিন্তু এরা ব্যবসা করছে। তো এই কোম্পানি যদি আপনি চার্টটা দেখেন, গত 6 মাসে 55%-এর মতো নেগেটিভ, গত এক বছরে 1100%-এর রিটার্ন। দেখুন পার্থক্যটা দেখুন, এক মাসে 1100%-এর রিটার্ন দিয়েছে, আবার 6 মাসে 55%-এর কারেকশন দেখিয়েছে। তো এরকমই ভোলেটাইল হয় এই স্টকগুলো। যারা এই গতি দেখে, প্রথমে যে এর গতিটা ছিল সেটা দেখে যারা পিকে ঢুকেছেন তারা তো ফেসে রয়েছেন, 55% ডাউন রয়েছে, তাদের টাকা মানে অর্ধেক হয়ে গিয়েছে। তো এই পেনি স্টকে কিন্তু এই ব্যাপারগুলো অবশ্যই থাকে। এগুলো যেমন আপনাকে 5 বছরে আপনার 100 গুণ করে দিতে পারে, 50 গুণ করে দিতে পারে, তেমন 5 বছরের কেন আপনার 5 দিনেই টাকা অর্ধেক করে দিতে পারে, তার চেয়ে কম করে দিতে পারে। তো এগুলো অবশ্যই মাথায় রাখবেন। এগুলো সেজন্যই বারবার বলা হয়, কারণ রিটেল ইনভেস্টার বিশেষ করে বিগিনারদের কিন্তু এই সমস্যাটা হয় যে কম দামে দেখে প্রচুর কোয়ান্টিটিতে কেনা হয়, আর পোর্টফোলিওর ম্যাক্সিমাম অংশ জুড়ে এই পেনি স্টক, মাইক্রোক্যাপ ধরনের স্টকগুলো কিন্তু ভর্তি থাকে। তো সেগুলো সবসময় রিস্কি হয়, আর তার জন্যই কিন্তু মার্কেটে ডুবে যাওয়ার সম্ভাবনা থাকে। তো যাই হোক, এই ব্যাপারটি মাথায় রাখবেন। যেটা রিটার্ন দেখলেন এক বছরে 1100% রিটার্ন 10 গুণ করে দিয়েছে, আর 5 বছরের যদি রিটার্ন দেখেন, 5 বছরের রিটার্ন টা ঠিকঠাক আপডেট নেই। তো যাই হোক, এই কোম্পানিটির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এটা এনবিএসপি সেক্টরে কাজ করে, 256 কোটি মার্কেট ক্যাপিটাল মাত্র। প্রাইস আর্নিং রেশিওটা কিন্তু খুব সুন্দর রয়েছে, এখনও ভ্যালুয়েশনটা ঠিকঠাক রয়েছে। রিটার্ন অন ইকুইটি 6.88 রয়েছে, বুক ভ্যালু 1 টাকা 10 পয়সা রয়েছে, বর্তমানে 1 টাকা 48 পয়সা চলছে। ফেস ভ্যালু 1 রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। এখন মূল বিষয় তাদের বিজনেসটা দেখুন, বিজনেসে তাদের গ্রোথ রয়েছে কিনা। তো লং টার্মে হিসাবে দেখুন 2020-তে 36 লাখ প্রফিট করতো, তারপরে 2021-এ কমে গিয়ে 32 লাখ হলো, তারপরে 37 লাখ হলো 2022-এ, তারপরে দেখুন 2023-এ 11 কোটি, 2024-এ 27 কোটি। মানে ইদানিং কিন্তু দুর্দান্ত দুর্দান্ত গ্রোথ দেখাচ্ছে এই কোম্পানি তাদের বিজনেসে। আপনি যদি প্রফিটেবিলিটিতে যান দেখুন 3 লাখ, 10 লাখ, 11 লাখ এরকম ছিল, তারপরে 2021-এ তো মাইনাসে চলে গিয়েছিলো, তখন কোভিড টাইম ছিল, তারপরে করলো 90,000, তারপরে দেখুন 3 কোটি 33 লাখ, তারপরে একেবারে 15 কোটি। মানে এই গত 2 বছর ধরে দুর্দান্ত পারফরমেন্সের মধ্যে রয়েছে। তো এ ধরনের পারফরমেন্স যদি তারা ধরে রাখে তবে কিন্তু খুব দ্রুত এর মধ্যে একটা বড় পারফরমেন্স দেখা যেতে পারে শেয়ার দরেও। আচ্ছা, এর যদি আপনি দেখেন গত 3 বছরে 341%-এর ওপর সেলস গ্রোথ দেখিয়েছে, মানে কী হারে তাদের ব্যবসা বাড়িয়েছে বুঝতেই পারছেন। Profit growth, compounding profit growth দেখুন 168%-এর মতো বাড়িয়েছে, আর 3 বছরের স্টক প্রাইস 209% CAGR হিসাবে বেড়েছে। তো যেখানে 300% কম্পাউন্ডিং সেলস গ্রোথ থাকবে, যেখানে প্রফিট গ্রোথ 150-200% থাকবে, সেখানে স্টক প্রাইস CAGRও কিন্তু এরকমই থাকবে। আর 3 বছরের রিটার্ন অন ইকুইটি 6%-এর মতো রয়েছে। তো বুঝতেই পারছেন এদের বিজনেসে দুর্দান্ত গতি এসেছে ইদানিং। এর যদি আপনি ব্যালেন্স শিটে চলে যান, দেখুন এনবিএসপি সেক্টরের যে ব্যালেন্স শিটে কিন্তু সেরকম গ্রোথ দেখতে পারবেন না আপনারা, মানে সেরকমভাবে বোঝা যায় না তাদের ঋণটা কী রয়েছে না রয়েছে। কিন্তু তাদের যদি আপনি রিজার্ভ দেখেন, রিজার্ভ কিন্তু তারা বাড়িয়েছে, বাড়িয়েছে বলতে ইদানিং কমিয়েছে। দেখুন 101 কোটি ছিল আগের কোয়ার্টারে, আগের বছরে আর কি 2023-এ, সেটা এখন 14 কোটি হয়েছে, আগে নেগেটিভে ছিল। তো রিজার্ভটা কিন্তু তারা হুট করে বাড়িয়েছে আবার কমিয়েছে। তো এগুলো আরও ডিটেলসে এগুলো দেখতে হয় আর কি, আরও ভিতরে গিয়ে। তো যাই হোক, এদের ঋণও কিন্তু দিন দিন বাড়ছে। দেখুন ব্যবসা বাড়লে ঋণ বাড়বে, এনবিএসপি সেক্টরে কিন্তু এরকমই, কারণ তারা লোন প্রোভাইডের কাজ করে বা এ ধরনের কাজ করে, সেক্ষেত্রে তারা অন্যখান থেকে লোন তুলে কম টাকায় তারা লোন তুলে বেশি টাকায় তারা লোন দেয়। তো যাই হোক, এর ব্যালেন্স শিটটা মধ্যে এখন পজিটিভিটি রয়েছে। দেখুন আগে মাইনাসে ছিল, তাদের রিজার্ভ কোনো ছিলই না, এখন কিন্তু তবুও রিজার্ভ তাদের রয়েছে। তো ঠিকঠাকই বলা যায়। এগুলোতে নজর রাখবেন, বিশেষ করে এ ধরনের ছোটো স্টকে যাওয়ার আগে মানে গেলে কিন্তু মানে সময় অন্তর অন্তর কিন্তু তাদেরকে চেক করতে হয়। আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে দেখেন, এখানে কিন্তু দেখতে পারবেন 14% মাত্র প্রোমোটার রয়েছে আর পাবলিক রয়েছে 85% মাত্র। তো এগুলো কিন্তু এরকমই হয়, সব কিছুই টনটনা পাবেন না। মানে এদের যে শেয়ার হোল্ডিং মানে সব ডেটার মধ্যে কিন্তু আপনি স্ট্রেংথ পাবেন না। দেখুন একেবারে দুর্বল তার যে শেয়ার হোল্ডিং প্যাটার্নটা। তো ইদানিং কিন্তু আবার প্রোমোটাররা হোল্ডিং কমিয়েছে, 17% ছিল এখন 14% হয়েছে, আর সেখানে পাবলিক বাড়িয়েছে হোল্ডিং। তো এ ধরনের স্টকে কিন্তু এ ধরনের থাকেই। আচ্ছা, পাবলিকে যদি গিয়ে দেখেন, হিলাম কমোডিটিস প্রাইভেট লিমিটেড রয়েছে 19%-এর মতো, world wide consultant private limited রয়েছে। তো বড় বড় ইনভেস্টর অবশ্য রয়েছে তাদের পাবলিকের মধ্যে গেলে আর কি, যে শুধু যে আপনার আমার মতো রিটেল ইনভেস্টার সেরকম না, বড় বড় ইনভেস্টারও রয়েছে। তো যাই হোক, এই কোম্পানিটির যে ডেটাগুলোর মধ্যে কিন্তু বোঝা যায় যে সম্ভাবনা রয়েছে, বিশেষ করে ইদানিং তাদের যে সেলস এবং প্রফিটেবিলিটি দেখলেই বোঝা যাচ্ছে তাদের গ্রোথ কিন্তু হচ্ছে। তো যাই হোক, এই কোম্পানিটিকে স্টাডি করতে পারেন। আচ্ছা, এরপরের কোম্পানিতে চলে যাব, যেটা হচ্ছে কমফোর্ট ইনটেক লিমিটেড। তো এই কোম্পানিটি কিসে বিজনেস করে সেটা দেখে নিন। এটা বিভিন্ন ধরনের গুডস এবং সার্ভিস ম্যানুফ্যাকচারিং, লিকুয়ার তৈরির ক্ষেত্রে, মানে লিকুয়ার বোঝেন তো, মানে মদ তৈরির ক্ষেত্রে আর কি, অ্যালকোহল তৈরির ক্ষেত্রে কিন্তু এটা কাজ করে। এছাড়াও অন্যান্য জিনিস তারা তৈরি করে। আচ্ছা, এদের যদি বিজনেস দেখেন, বিজনেস এদের বিভিন্ন ধরনের ডাইভার্সিফাইড সেগমেন্টে বিজনেস রয়েছে। বিশেষ করে লিকার ম্যানুফ্যাকচারিংয়ের ক্ষেত্রে কিন্তু এরা মানে সবচেয়ে বেশি পপুলার আর কি। লিকার বুঝছেন, অ্যালকোহল বা মদ আর কি, সেক্ষেত্রে। এছাড়াও এরা বিভিন্ন ধরনের মালপত্র বিক্রি করে, তার মধ্যে ফ্যান, ফেব্রিক, ওয়াটার হিটার এ ধরনের কিন্তু তাদের প্রোডাক্টও রয়েছে। তো যাই হোক, এই কোম্পানিটির যদি আপনি মার্কেট ক্যাপিটাল দেখেন, 493 কোটি এর মার্কেট ক্যাপিটাল। আচ্ছা, তার আগে দেখে নিই এর কোম্পানির পারফরমেন্স কেমন দিয়েছে। তখন গত 6 মাসে 31%-এর মতো রিটার্ন, গত এক বছরে 235%-এর মতো রিটার্ন, আর 5 বছরে 2600%-এর মতো রিটার্ন। তো এগুলোর কিন্তু গতি এরকমই হয়, কারেকশনও কিন্তু সেরকম হয়, সেগুলো আর বলতে হয় না বারবার। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি দেখেন, এদের মার্কেট ক্যাপিটাল 493 কোটি, প্রাইস আর্নিং রেশিওটা এখনও খুব সুন্দর রয়েছে, 21 রয়েছে, রিটার্ন অন ইকুইটি 12%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 5 রয়েছে, বর্তমানে 15 টাকায় চলছে, 15 টাকা 15.5 টাকায়, ফেস ভ্যালু 1 রয়েছে, আবার ডিভিডেন্ডও দেয়। এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট একটা পজিটিভ ব্যাপার। এর বিজনেসটা দেখি, বিজনেসে কেমন গ্রোথ রয়েছে, এটাই আমাদের মূল বিষয়। দেখুন 2020-তে এদের সেলস হতো 59 কোটি, তারপরে 85 কোটি করলো পরের বছর, তারপরে বছর 111 কোটি, তারপরে বছর 141 কোটি, তারপরে বছর 157, এখন 174, মানে কনসিস্টেন্টলি গ্রোথ দেখাচ্ছে।
এগুলোই কিন্তু পজিটিভ সাইন থাকে। মার্কেটে প্রচুর মাইক্রো ক্যাপ, স্মল ক্যাপ কিংবা এ ধরনের পেনি স্টক পাবেন, তার মধ্যে আপনাকে খুঁজে বের করতে হবে যে কোন কোম্পানিগুলো ব্যবসায় গতি রয়েছে। তো বুঝতেই পারছেন এদের ব্যবসায় গতি রয়েছে। আপনি যদি প্রফিটেবিলিটিতে চলে যান, দেখুন একসময় 2 কোটি মাইনাস ছিল, 4 কোটি, এখন ধীরে ধীরে বাড়াচ্ছে। দেখুন 10 কোটি থেকে 8 কোটি কমে গিয়েছিল, 7 কোটি হলো, তারপরে 17 কোটি, এবারে 23 কোটি। ইদানিং গতি এসেছে এবং তারা 2 ডিজিটে আর কি কনসিস্টেন্টলি কিন্তু প্রফিটেবিলিটি দেখাচ্ছে ইদানিং। আপনি যদি এদের দেখেন সেলস গ্রোথ দেখিয়েছে গত 3 বছরে 23% হিসেবে, 5 বছরে 24% হিসেবে। আর কোম্পানির প্রফিট গ্রোথ যদি দেখেন গত 5 বছরে 169% হিসেবে দেখাচ্ছে, গত 3 বছরে একটু কমে গিয়েছে, 19%-এর মতো করে দেখাচ্ছে। আর স্টক প্রাইস দেখুন 99%, 96% হিসেবে কিন্তু দেখিয়েছে গত 3 বছর 5 বছরের হিসাবে দেখলে। আর রিটার্ন অন ইকুইটি 8%, 7% এরকম রয়েছে। তো বিজনেসে গ্রোথ রয়েছে, এটা কিন্তু একটা মূল ব্যাপার আর কি। আপনি যদি এদের ব্যালেন্স শিটে চলে যান, রিজার্ভও কিন্তু দিন দিন স্ট্রং করছে। 2020-তে 66 কোটি ছিল, এখন 134 কোটি। ঋণ যদি দেখেন 29 কোটির মতো ঋণ দেখাচ্ছে, তার চেয়ে অনেক বেশি তাদের ঋণ রয়েছে। তার মধ্যে লং টার্মে খুব কমই রয়েছে, 78 লাখের মতো রয়েছে। তো যাই হোক, এই কোম্পানির ব্যালেন্স শিটটা কিন্তু স্ট্রংই রয়েছে। এবার যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, শেয়ার হোল্ডিং প্যাটার্নে 57%-এর মতো প্রোমোটর রয়েছে, আর বাকিটা পাবলিক রয়েছে 42%-এর মতো। এফআইডি এটা নেই আর কি, এফআইটা সামান্য ছিল, সেটা কিন্তু তারা বিক্রি করে দিয়েছে। তো ওভারঅল যা সিনারিও দেখলেন তাতে কিন্তু তুলনামূলক এর যে শেয়ার হোল্ডিং প্যাটার্নটা বেশি স্ট্রং রয়েছে। তারপরে আপনার এর যে ব্যালেন্স শিটটার মধ্যেও স্ট্রেংথ রয়েছে, এর সেলস প্রফিটেবিলিটির মধ্যে ইদানিং দুর্দান্ত গ্রোথ রয়েছে এবং ফান্ডামেন্টাল প্যারামিটারগুলোও কিন্তু ঠিকঠাকই রয়েছে। তো এই কোম্পানিটিকে আপনারা স্টাডি করতে পারেন। আচ্ছা, এর পরের স্টকে চলে যাই, যেটা হচ্ছে ইনফিবিম অ্যাভিনিউ লিমিটেড। তো এই কোম্পানিটি কিসে বিজনেস করে? এটা টেকনোলজি নিয়ে কাজ করে, সফটওয়্যার নিয়ে কাজ করে, সফটওয়্যার ডেভেলপমেন্ট সার্ভিস, মেনটেনেন্স, তারপরে web development, payment gateway service, e commerce, ancillary, বিভিন্ন ধরনের অ্যান্সিলারি সার্ভিস এরকম কিন্তু তাদের রয়েছে, তাদের প্রোডাক্ট পোর্টফোলিওতে এসব সার্ভিস রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি দেখেন 8,769 কোটি, তো এটা কিন্তু একটু বড় ধরনের কোম্পানি, এটা স্মল ক্যাপেই পরিণত হয়ে গিয়েছে। এর প্রাইস আর্নিং রেশিও 43 রয়েছে। আচ্ছা, এর বর্তমানে 31 টাকায় চলছে। মানে এখানে সবগুলো পেনি স্টক। শুনুন, অ্যাকচুয়ালি পেনি স্টক কিন্তু শেয়ার দর দেখে কিন্তু পেনি স্টক হয় না, পেনি স্টক হয় মার্কেট ক্যাপিটাল দেখে। এটা হিসাব মতো কিন্তু পেনি স্টক না, কিন্তু শেয়ার দর হিসাবে আর কি এটাকে বলা হয়েছে যে এদের শেয়ার দরটা খুব কম অবস্থায় রয়েছে। রিটার্ন অন ইকুইটি 4.71, বুক ভ্যালু 12 রয়েছে, ফেস ভ্যালু 1 রয়েছে, এটাও ডিভিডেন্ড দিচ্ছে 0.16%-এর মতো। এদের যদি বিজনেস দেখেন, দেখুন এই কোম্পানির বিজনেসটা লং টার্মে দেখুন 2020-তে 633 কোটি ছিল, তারপরে 676 হলো, 1200 হলো, 1900 হলো, 3100 হলো, এখন 3181, প্রায় 3200 কাছাকাছি, মানে কনসিস্টেন্টলি গ্রোথ দেখাচ্ছে। আপনি যদি এদের প্রফিটেবিলিটিতে যান, দেখুন 126, 108 কোটি ছিল এরকম 2019-20-তে, তারপরে 70 কোটি, তারপরে 84 কোটি করলো, কোভিড টাইমে একটু মার খেয়েছিল, তারপরে 136 কোটি হলো, 156 কোটি, এখন 200 কোটি। মানে কনসিস্টেন্টলি ইদানিং গ্রোথ দেখাচ্ছে। তাদের সেলস প্রফিটেবিলিটি দেখলেই বোঝা যাচ্ছে তারা বিজনেস বাড়াচ্ছে। আপনি যদি এদের কম্পাউন্ডিং সেলস গ্রোথ দেখেন, গত 3 বছরে 67% হিসাবে বাড়িয়েছে, কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ 30% হিসাবে বাড়িয়েছে। আর গত 3 বছরে তাদের স্টক প্রাইস CAGR সেভাবে বাড়েনি, মানে যে হারে ব্যবসা বেড়েছে সেভাবে কিন্তু বাড়েনি। তো আগামীতে কিন্তু এই বৃদ্ধিটা দেখা যেতে পারে তার শেয়ার দরে। আর গত 3 বছরে তাদের রিটার্ন অন ইকুইটি 4%-এর মতো দেখিয়েছে। এদের ব্যালেন্স শিটে যদি চলে যান, 3100 কোটি রিজার্ভ দেখতে পাবেন, শক্তপোক্ত রিজার্ভ এবং খুব দ্রুত গ্রো করছে। 3100 কোটি, 3000 কোটির ওপরে এদের যে রিজার্ভ রয়েছে তার তুলনায় খুবই কম ঋণ রয়েছে। দেখুন মাত্র 83 কোটি, তার মধ্যে লং টার্মে 71 কোটি রয়েছে। তো তার চেয়ে অনেক গুণ বেশি কিন্তু তাদের রিজার্ভ রয়েছে। এখানে কিন্তু ব্যালেন্স শিট প্রচণ্ড স্ট্রং রয়েছে। আচ্ছা, এবার শেয়ার হোল্ডিং প্যাটার্নে যদি চলে যান, শেয়ার হোল্ডিং প্যাটার্নে দেখুন 27%-এর মতো প্রোমোটার রয়েছে। এখানে এফআইডি এরও রয়েছে, এফআই রয়েছে 6.5%-এর মতো, ডিআই রয়েছে 0.09%-এর মতো, আর পাবলিক রয়েছে 65%-এর মতো। এখানেও পাবলিক বেশি রয়েছে। তো সব কিছুই ঠিকঠাক পাবেন না বললাম এ ধরনের ছোটো কোম্পানিতে। তো যাই হোক, তুলনামূলক কিন্তু স্ট্রং রয়েছে। আচ্ছা, এর পাবলিকের হোল্ডিংগুলো দেখে নিই। তো এখানেও কিন্তু বড় বড় ইনভেস্টর রয়েছে, মানে শুধু যে আপনার মতো ছোট ছোট রিটেল ইনভেস্টার রয়েছে তা না, বড় বড় কিন্তু ইনভেস্টার রয়েছে তাদের পাবলিকের মধ্যে। তো শেয়ার হোল্ডিং প্যাটার্নটা ঠিকঠাকই বলা যায়। তো যাই হোক, এর ডেটাগুলোর মধ্যে কিন্তু ভীষণ পজিটিভিটি রয়েছে, ব্যালেন্স শিট প্রচণ্ড স্ট্রং রয়েছে, সেলস প্রফিটেবিলিটির মধ্যে গ্রোথ রয়েছে, আর এদের ফান্ডামেন্টাল প্যারামিটারগুলোও কিন্তু ঠিকঠাক রয়েছে। তো এই স্টকটিকেও কিন্তু আপনারা স্টাডি করতে পারেন। তো যাই হোক, যে তিনটি স্টক দেখানো হলো যেগুলো শেয়ার দর খুবই কম অবস্থায় রয়েছে, খুবই ছোট অবস্থায় রয়েছে কোম্পানিগুলো, তো এদের বিজনেসে যে ধরনের গ্রোথ তারা ধরেছে আর কি, সেই ধারাটা যদি অব্যাহত রাখতে পারে তবে কিন্তু খুব বড় রিটার্ন, মানে ব্যবসাতে গ্রোথ আসলে রিটার্নটাও কিন্তু খুব বড় আসার সম্ভাবনা রয়েছে। তো সেজন্যই এগুলোকে পরিচয় করে দেওয়া হলো। তো যাই হোক, এগুলোকে ইন্ডিভিজুয়ালি কভার করা হয়, প্রশংসা করা হয়, তাই বলে এগুলোকে আপনারা রিকমেন্ডেশন হিসেবে ভাববেন না, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবে ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকগুলো সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।